নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো দিন। বড় চিত্রে মনোনিবেশ করুন এবং কৌশলগত পদক্ষেপ নিন। আপনি বাজেটিং, সঞ্চয় অথবা স্মার্ট বিনিয়োগে মনোযোগ দিতে পারেন। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, বিশেষ করে পার্টনারশিপের মাধ্যমে। তবে সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ দেওয়া প্রয়োজন। গ্রুপ প্রকল্পে কৌশলগতভাবে অংশগ্রহণ আপনার নেতৃত্বের দক্ষতাকে তুলে ধরে, যা কর্মজীবনের বিকাশকে উন্নত করে। ব্যবসায়িক উদ্যোগে সামান্য অগ্রগতি হতে পারে, তবে ধৈর্য ধারণ করা বাঞ্ছনীয়। সৃজনশীলতার জোয়ার আপনার পড়াশোনা ও পেশাগত উদ্যোগে সহায়ক হতে পারে। আপনি একটি উদীয়মান এলাকায় সম্পত্তি কেনার সিদ্ধান্ত নেবেন, যা ভবিষ্যতে লাভ সুরক্ষিত করবে। আপনার ভালোবাসার জীবনে শান্তি এবং সুখের অনুভূতি থাকবে। আপনার সঙ্গী আপনার পাশে থাকবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আবেগগত সংযোগ এবং নিকটতার একটি সময় প্রত্যাশা করুন।
বিশ্বাসের সমস্যা আসতে পারে। আত্মবিশ্বাস পুনর্নির্মাণে একসাথে কাজ করুন। চ্যালেঞ্জিং আলোচনায় সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি পরিবারকে উপকৃত করে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পেতে পারেন। স্বাস্থ্য অগ্রাধিকার হওয়া উচিত। কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার প্রতি মনোযোগ দিয়ে আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে দৈনন্দিন কাজে মনোযোগী থাকা মানসিক প্রশান্তি আনে। সামান্য ভুল বোঝাবুঝি থেকে সামান্য অসুবিধা আসতে পারে। দ্রুত সমাধানের জন্য শান্ত যোগাযোগের উপর মনোযোগ দিন। আজ এগিয়ে যাওয়ার জন্য আপনার দৃঢ় সংকল্প শিখরে থাকবে, যা আপনাকে কাজ এবং ব্যক্তিগত জীবনে চ্যালেঞ্জগুলি অতিক্রম করার শক্তি দেবে। শিক্ষা প্রচেষ্টা প্রয়োজন, তবে আপনার অধ্যবসায় দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। এই গতি ব্যবহার করে অসমাপ্ত কাজগুলো শেষ করুন এবং সামনে থাকা প্রকল্পগুলোর জন্য পরিকল্পনা করুন। কর্মজীবনে বৃদ্ধি পাওয়ার জন্য প্রচুর সুযোগ রয়েছে এবং আপনাকে নেতৃত্বের পদ অথবা বড় দায়িত্ব দেওয়া হতে পারে। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলির উপর চিন্তা করুন এবং প্রয়োজনে আপনার পথ সমন্বয় করার জন্য পদক্ষেপ নিন। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন এবং উন্নতির সুযোগ থাকবে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক লক্ষ্য মূল্যায়ন করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদারের সাথে আবেগিক নিরাপত্তা এবং স্থিতিশীলতার প্রত্যাশা করুন। ভালোবাসার জীবন শান্তিপূর্ণ অনুভব হবে, তবে আপনার সঙ্গীর সাথে যোগাযোগ কিছু মনোযোগ প্রয়োজন। আপনি গুরুত্বপূর্ণ জীবন পরিবর্তনের মধ্য দিয়ে একে অপরকে সহায়তা করবেন।
আপনার পুত্র একটি গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শের জন্য আপনার কাছে আসবে এবং আপনার দিকনির্দেশনা তাকে একটি বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি একত্রে যৌথ লক্ষ্যগুলিতে কাজ করার নতুন সুযোগ পেতে পারেন। স্বাস্থ্যগতভাবে এটি এমন কর্মকাণ্ডে মনোযোগ দেওয়ার একটি ভালো দিন যা আপনার শরীর এবং মন উভয়কেই চ্যালেঞ্জ করে। স্বাস্থ্য ভালো থাকলেও দিনের মধ্যে বিরতি নিয়ে চাপ এড়ানো উচিত। অধ্যান্তিকভাবে এমন অনুশীলনগুলিতে অংশগ্রহণ করুন যা আপনাকে নেতিবাচক অনুভূতি মুক্ত করতে এবং অভ্যন্তরীণ শান্তি প্রচার করতে সহায়তা করবে। উচ্চচাপের দলীয় বৈঠকে আপনার শান্ত মনোভাব সম্মান ও সহযোগিতা বাড়ায়। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও সময় এবং প্রচেষ্টা বিনিয়োগ করবেন। আপনি একাডেমিক বাধাগুলি সম্মুখীন করবেন এবং অতিক্রম করবেন, আরও শক্তিশালী এবং সফল হতে সংকল্পিত হয়ে উঠবেন। আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার জন্য খুব কষ্টভোগ কপালে আছে, সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁয়ত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।